আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর এটা হলো যেহেতু শীতের দিন চলে এসেছে, এখন কিন্তু অনেকেরই সকালে রুটি বানাতে ঝামেলা হবে, আর কিভাবে ফ্রোজেন করে রাখবেন সেটার জন্য আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তা আমি এই যে এই কাপটা দেখাচ্ছি, এই কাপটা মেপে কিন্তু আমি 4 কাপ পানি নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম তেল। আর সেম কাপ দিয়েই কিন্তু আমি 4 কাপ আটা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু প্রায় 1 কেজির মতো আটা আছে, আর 1 কেজি থেকে একটু কম হবে আর কি, মানে আমি রেখে দিয়েছিলাম যেহেতু রুটি বানানোর সময় লাগবে তার জন্য। আর কিন্তু পুরাটাই 1 কেজি আটার হবে আর কি সব মিলিয়ে। তা যাই হোক, আমি এই যে দেখুন আমি সেমভাবে মেপে নেওয়াতে দেখুন কত সুন্দর হয়েছে। আর লবণ কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু হালকা গরম আছে, আর হালকা গরম থাকতেই মেখে নিতে হবে। হালকা গরম থাকতে যদি না মেখে নেওয়া হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর মরতেও ভালো হবে না, রুটিটা বেলতেও কিন্তু খুব ভালো হবে না আর কি, কষ্ট হয়ে যাবে আর কি রুটিটা বেলতে, আর মতলেও কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তা যাই হোক, দেখুন আমি 4 কাপ আটা দিয়ে খুব সুন্দর রুটির ডো বানিয়ে নিলাম আর কি। আর এখন আমি ছোট ছোট করে লেসি করে কেটে নিব। আর যারা ব্যবসা করে আর কি, মানে রুটি ফ্রোজেন করে বিক্রি করে, আর তাদের জন্য কিন্তু মেপে নেওয়া হবে। আর আমি যেহেতু এটা বিক্রি করব না, আমার ঘরের জন্যই আমি বানাচ্ছি। আর আমি এই যে হাতের মুঠোতে যতটুকু হয় আমি ততটুকু করে কেটে নিয়েছি। আর দেখুন সবগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি গোল গোল করে আমি আগে রেডি করে নিব। তো একটা নিয়ে নিলাম লেসি, একটা লেসি নিয়ে এই যে আমি সুন্দরভাবে আবারও ডলে নিচ্ছি, আবারও কিন্তু ডলে নিতে হবে, তাহলে খুব সুন্দর রুটি হবে আর রুটিটা অনেক গোল হবে আর অনেক সফট হবে। তাই এই যে দেখুন আমি এই যে এইভাবে কিন্তু একটা একটা করে আমি সবগুলো বানিয়ে নিব। তো এই যে একটা বানিয়ে নিলাম, এই যে এখানে আরও একটা আমি আপনাদের মাঝে বানিয়ে দেখালাম, যে ব্যাস দুইটা বানানো দেখালাম, আর সবগুলো কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। তাই এখানে দেখুন সবগুলো কত সুন্দরভাবে কিন্তু একই মাপে হয়েছে, কিন্তু হয়তো মাপলে সামান্য 19-20 হতে পারে, কিন্তু দেখতে তো একই মাপ দেখা যাচ্ছে। আর আমি কিন্তু আটা একটু বেশি দিয়ে বানিয়ে নিচ্ছি, যেহেতু এই রুটিগুলো নিচে থাকবে তার জন্য একটু আটা বেশি করে নিলাম। নিচে যদি থাকে আর উপরে যদি আরও রুটি রাখা হয় তাহলে কিন্তু নিচে রুটিগুলো লেগে যাবে একটার সঙ্গে একটা, তার জন্য একটু আটা বেশি করে দিয়ে আর কি বানিয়ে নিতে হবে। যেহেতু আমি সবগুলো রুটি একসঙ্গে বানিয়ে নিব, একসঙ্গে বানিয়ে নিয়ে তারপরে আমি ভেজে নিব। তাই এখানে দেখুন আমি একটা রুটি বানাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, একদমই কিন্তু বেকাতারা হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু গোল হয়ে গিয়েছে। তা মাশাআল্লাহ আমার রুটি সবই গোল হয়, কিন্তু একটাই সমস্যা রুটিগুলো ফুলতে চায় না। এটা আমার দুঃখের বিষয় যে আমি রুটি ফুলাতে পারি না। আর অনেক পাতলা করে কিন্তু আমি রুটি বানিয়ে নিচ্ছি, আর পাতলা রুটি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর পরাটা হলে একটু মোটা করলে ভালো হয়, কিন্তু পাতলা রুটি আমার কাছে খেতে ভালো লাগে। আমরা পরাটা অতটা পছন্দ করি না, আমাদের ঘরে সবাই আমরা পাতলা রুটি পছন্দ করি। তা সবগুলো যে বানিয়ে নিয়েছি দেখুন সবগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর লেগে যায়নি একটার সঙ্গে একটা, যেহেতু আমি আটা বেশি দিয়েছিলাম নিচের দিকে প্রথমে আর কি, আর পরে অল্প আটা দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখন তাওয়াটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে এই যে এখানে আমি এই যে রুটিটা ভেজে নিচ্ছি। যারা ফ্রোজেন ডিপে করবেন তারা কিন্তু এরকম হালকা ভেজে নেবেন, এই যে হালকা ভেজে উঠিয়ে নেবেন। তা আমি যেহেতু ডিপে করব না, আমি নর্মালে করব, তার জন্য একটু বেশি করে ভেজে নিব, যাতে সকালে শুধু একটু গরম করেই খাওয়া যায়, এরকমভাবে আর কি করব।
তা যখন আমরা খাই তখনই কিন্তু একটু ভেজে নেই, ভেজে আর কি গরম করে নিয়ে খাই, তার জন্য একটু বেশি করে ভেজে নিচ্ছি। তাই যে একটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এই যে আরেকটাও কিন্তু ভেজে নিচ্ছি। তা দেখুন এটা কিন্তু আমি একটু বেশি ভেজে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিব। তাই এই শীতের দিনে কিন্তু অনেকেই আছে যে রুটি বানাতে ঝামেলা মনে করে, যেমন আমারও সকালবেলা রুটি বানাতে খুব একটা ভালো লাগে না, তা আমি এই জন্য এইভাবে ফ্রোজেন করে রাখি। আর তাই আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদের যদি কারো ভালো লাগে তো এইভাবে আপনারা ফ্রোজেন করতে পারেন। এটা কিন্তু নর্মালি এক সপ্তাহের মতো খুবই ভালো থাকবে। তা আমাদের যে রুটিগুলো হয়েছিল আমাদের প্রায় এক সপ্তাহ হয়ে যাবে। তা এখানে যে সবগুলো রুটি কিন্তু আমি একটা কাপড়ের উপরে ভালোভাবে ফ্যান ছেড়ে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করেই রাখতে হবে, একদমই কিন্তু গরম রুটি রাখা যাবে না, একটার সঙ্গে একটা লেগে যাবে, পানি ছেড়ে দিবে। তাই এখানে যে দেখুন আমি সবগুলো দেখিয়ে দিলাম, একদমই কিন্তু মানে ঠান্ডা করে নিয়েছি। আর এই যে একটা বক্সের ভিতরে রেখে দিচ্ছি। তা আমি দুইটা টিস্যু দিয়ে দিলাম নিচে, আর নিচে অবশ্যই টিস্যু বা পাতলা কাপড় দিতে হবে, যাতে পানিটা যদি এই পানিটা বের হয় যাতে চুষে নেয় তার জন্য। তাই যে দেখুন দুইটা দিয়ে আমি সুন্দরভাবে আমি সব রুটিগুলো কিছু কিছু করে আমি রেখে দিব। তা আমি সবগুলো একসঙ্গে নিয়ে নিয়ে অল্প অল্প করে রেখে দিচ্ছি। তা দেখুন আমার কিছু কিছু রুটি একটু বেশি ভাজা হয়েছে, যেহেতু আমি দুইটা তাওয়ায় ভেজেছিলাম আর আমার মেয়েও ভেজে দিয়েছিল, তা ও ছোটো মানুষ যাই হোক ভেজে দিয়েছে, তো একটু বেশি কিছু কিছু ভাজা হয়ে গিয়েছে আর কি, তার জন্য। তা যাই হোক এই দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু রুটিগুলো অনেক সাদা হয়েছে, একদমই কিন্তু কালার নষ্ট হয়নি, খুবই সুন্দর লাগছে দেখতে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগবে। এরকম রুটি যদি বানিয়ে ফ্রোজেন করে রাখেন। আর উপরেও কিন্তু দুইটা টিস্যু দিয়ে দিচ্ছি, কারণ টিস্যু অবশ্যই দিতে হবে নিচে বা উপরে, আর টিস্যু না থাকলে অবশ্যই কাপড় দিতে হবে, আর না দিলে কিন্তু পানিতে ভিজে যাবে রুটিগুলো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।